রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়, ঠিক না? রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়। যায় না চেনা মানুষ না পশু, যায় না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলা ফেরায়। কথা কন, কথা কন, ঠিক কিনা? পশুদের মতো কিছু মানে না, সভ্যতা কাকে বলে জানে না। কথা কন, কথা কন। শুধু এমন খারাপ, এমন খারাপ, এমন খারাপ, কিতাবের ভিতরে বলতেছে কবি, বলেন এরা এমন খারাপ হয়ে যায়, এদের অবস্থা দেখলে দেখা যায় ভাদরের কুকুরও হার মেনে যায়, ভাদরের কুকুরও হার মেনে যায়। পশুদের মতো কিছু মানে না, সভ্যতা কাকে বলে জানে না। প্রগতির স্লোগানে যাহা কিছু করছে, প্রগতির স্লোগানে যাহা কিছু করছে, ভাদরের কুকুর হার মেনে যায়। কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়, রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়। যায় না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলা ফেরায়। মান অভিমানে মৃদু গান গায়, কবুতর পাখি যেন লালা খায়। ইবলিশ হেসে হেসে বলতে থাকে, ইবলিশ হেসে হেসে বলতে থাকে, আমার প্রয়োজন রইল কোথায়? কথা কন, কথা কন। এই জন্য সাবধান, আপনার সন্তানকে কন্ট্রোলে রাখবেন তো মাদ্রাসায় দেন। কথা কন, কথা কন, ঠিক কিনা? যে সন্তান আপনি মারা যাবেন, আপনার লাশের সামনে দাঁড়ায়া আপনার জানাজার নামাজ পড়বে, চারটা তাকবীর দিবে, সুন্দর করে দোয়া পড়বে আর বলবে আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা। দোয়া করতে দেরি হবে, বলেন তো দোয়া কবুল হতে দেরি হবে? বলেন সন্তানের দোয়া আল্লাহ তাআলা কবুল করতে পারে কি পারে না? আওয়াজ দিয়ে বলেন, পারে কি পারে না? এই জন্য সন্তান যখন ছোট্ট থেকে যখন বুঝবান হয় তখন তাকে মাদ্রাসায় দাও, তাহলে তোমার শেষ সময়ের জানাজা ওই সন্তান সুন্দর করে পড়াইলে তুমি জান্নাতে যাওয়ার জন্য এটা একটা মাধ্যম হতে পারে কি পারে না? আওয়াজ দিয়ে বলেন, পারে কি পারে না?